দেখেন কি পরিমাণ সিলিন্ডার স্টক করে রাখছে।
সব খালি বোতল।
হ্যাঁ, তো খালি বোতল কেন ধরে রাখছেন আপনি এখানে? এখন আমি এখন আমরা এখন আবার এটা সিলগালা করলে তো এখন আবার আবার জরিমানা খাইতেন আপনি। খুলে দাঁড়িয়ে আছেন কেন? খুলেন।
এটার আরেকটা ফাইন করবো স্যার।
হুম, দেখেন সিলিন্ডারের অবস্থা দেখেন। দেখেন কি পরিমাণ সিলিন্ডার স্টক করে রাখছে।
সব খালি বোতল।
হ্যাঁ, তো খালি বোতল কেন ধরে রাখছেন আপনি এখানে?
মাল গাড়ি
হ্যাঁ,
মাল আসে না কোম্পানি।
দেন এখন লাইসেন্স বের করেন, বিস্ফোরকের লাইসেন্স বের করেন।
বিশাল গোডাউন,
লাইসেন্স কই আছে? এইগুলা টোকা দিয়ে দেখো তো গ্যাস আছে কিনা সবগুলাতে।
সব খালি।
সিল থাকবে, মুখ সিল থাকবে।
আমরা এই কয়টা ডিলারশিপ আছে আপনার? পেট্রোম্যাক্স আর কি I guess দুইটার। তো একটু আগে যে আমাদের কাছে যে কাহিনী শুরু করলেন মিরপুরের কোন সেকান্দার থেকে আপনি কিছু গ্যাস নিয়ে আসেন,
আমি ওইটা ওইটা আমার না ভাই,
এগুলা কি গল্প বলেন নাকি? গল্প বলতেছেন?
স্যার আমার কথা বিশ্বাস করুন।
হ্যাঁ,
আসতেছে, আপনারা দেখবেন।
সত্য কথা বলেন, যা বলেন সত্য বলেন।
এই ফোন রাখেন, ফোন পরে কথা বলবেন, ফোন রাখেন। স্যার কি জানতে চাই বলেন আগে।
একটু আগে যে গল্পটা দিলেন আপনি, আর আপনি কোনো ডিলার নাই, কোম্পানি থেকে নেন না, মিরপুরের কাছ থেকে আপনি কি কিছু সিলিন্ডার এনে বিক্রি করেন, খুচরা ব্যবসায়ী।
ভাই কথা বলেন তো।
আপনি কি খুচরা ব্যবসায়ী? তাহলে এগুলো খুচরা ব্যবসায়ীদের কাছে এত সিলিন্ডার কেন থাকবে?
দোকানটা হলো সোহেল ভাই।
আমি বলি আপনি কি এটা কি আলাদা প্রতিষ্ঠান না আপনার প্রতিষ্ঠান?
জি আলাদা।
তাহলে এটাকে জরিমানা করবো এখন।
আমি
এ ও এখনো বললো এটা আলাদা প্রতিষ্ঠান, ঠিক আছে।
লাইসেন্স লাইসেন্স তো বের করো।
ওটা কি এই ছেলে কই? ওটা কি জেনি এন্টারপ্রাইজ?
এটা ওইটা ওইটা সোহেল জেরিন, হ্যাঁ সোহেল, ওইটাও সোহেল, ওইটা সোহেল হলো, এটা সোহেল ভাই ছিল
ওটা জেরিন, আর এটা হলো সোহেল। দেন এটাকে জরিমানা করেন এখন।
প্রোফাইলটা ভিন্ন।
হুম
প্রোপাইটার ভিন্ন।
মালিক ভিন্ন,
এক কথা এক
মালিক
ঠিক আছে, মালিক ভিন্ন আলাদা করেন তাহলে।
ভাষাটা এইভাবে বলবো যে স্যার নাম একই।
আপনার কার্বন কপি কোথায়?
এগুলো কি এখন লিখছেন?
না না, এটা
কবে লিখছেন? এই যে বারো কেজি বারোশো তেপ্পান্ন টাকা তো গত মাসের রেট।
ডিলার প্রাইস নাই। না না স্যার, ডিলার প্রাইস না এটা।
দেখি আপনারা বিক্রয় মূল্য দেখান, ক্যাশ মেমো দেখান।
স্যার মাল আসে না তো এই কারণে মনে করেন আপনার যে
আছে? ক্যাশ মেমো দিছে? কাউকে দেন না।
মাল আসে না তো এই কারণে আজকে কোনো গাড়ি আসে না।
কত বিক্রি করছেন আজকে? আপনি বিক্রি করছেন কত?
জি আমি আজকে আমি গোডাউন তালা মেরে দিছি, কোনো গাড়ি আসে না।
হ্যাঁ,
আমি তো পাইকারি বিক্রি করি, মাল নাই দেখে কালকে হলো বারোশো সাড়ে বারোশো বিক্রি।
কালকে কত বিক্রি করছেন? দেখি প্রমাণ দেখান। বারোশো সাড়ে বারোশো বিক্রি করছেন।
মাল আসে না, এই যে মাল আসে না দেখে স্যার হলো ইয়ে
আচ্ছা, বিক্রির সাথে মাল আসার সম্পর্ক নাই। আপনি যেগুলো আছে ওগুলো কি দামে বিক্রি করছেন? আপনি বললেন গতকাল বিক্রি করেছেন, তো গতকাল বিক্রি মূল্যটা দেখান গতকালের।
স্যার ওই মাল মাল আসে না দেখে আমরা মেমো করতে
আছে আছে ক্যাশমো আছে। আপনি সত্য করে বলেন আপনি কত দাম বিক্রি করেন, আমরা তথ্য নিয়ে আসছি, আপনার কি দাম দেন, প্রমাণ দেখান।
না বারোশো পঞ্চাশ টাকা করে
বারোশো পঞ্চাশ দেখান, ক্যাশমো দেখান,
ক্যাশ মেমো স্যার, মাল কম আসে দেখে ক্যাশ মেমো গুলো করতে পারতেছি না। কারণ মাল আসে আপনার এই
দেন ওনাকে বেশি করে
স্যার, এখানে
জায়গা তো।
ম্যাক্সিমাম করেন ওকে।
এখানে এখানে ঘটনা আছে স্যার, এখানে ঘটনা হলো সে কিন্তু এখানে কোনো কার্বন কপি রাখছে না।
হুম না কার্বন নাই, দিছে তো, এই যে সিরা আছে না,
তার মানে যাকে সে এটা দিল, আছে দিল, কিন্তু এটার তো কোনো কপি রাখার সুযোগ নাই তার,
এ ওনার নামে প্রসিকিউশন করো।
এটা তো ফলটি।
হুম
আপনার নাম কি? আমার নাম মাহবুব। মোহাম্মদ মাহবুব।
আচ্ছা ভাই, আপনি যে দামে বিক্রি করেন, এটা ধরেন একটা ই করলেন, আপনি এখানে মেমো বানাইলেন, এটা এটা তথ্যটা থাকবে কোথায়?
জি ততটা স্যার এই কার্বন কপি নাই, এটা আমাদের ভুল হয়েছে, কিন্তু ওই আর আমরা তো ওই যে ওই মাল এই মাসে মানে এই মাসে কি গত মাস থেকে সপ্তাহে এক গাড়ি করে মাল আসে, কারণ মালের খুব ক্রাইসিস তো, এই কারণে মনে করেন যে এই যে মেমোটার মধ্যে আমরা মাল বেচতে পারতেছি।
এটা তো বড় ভুল, গ্রস মিস্টেক। আচ্ছা একটা একটা কথা বলি, আপনারা তো ডিলার, আপনাদের কাছে কি কোম্পানি বেশি দামে বিক্রি করেছে?
জি না, কোম্পানিতে বেশি দাম বিক্রি করে
তাহলে ক্রাইসিস হলে আপনারা কেন দাম বাড়িয়েছেন?
না, আমরা দাম বাড়াই নাই তো, আমরা দাম বাড়াই নাই, কিন্তু আমাদের মালটা স্টকে নাই, এই যে সবগুলা বোতল আমাদের খালি
বাড়ি নম্বর চার,
কোথায় আছে,
স্টকে না থাকলে বিক্রি হবে না।
দেখেন না, বিক্রি
মানে মাল কোথায় আছে,
রোড নম্বর এক,
নাই তো, কোম্পানি থেকে আসলে বিক্রি হয় না, এখন আসে না।
মাল আছে কোথায়, এখন আসে নাই?
এই যে এখন পর্যন্ত আমার কোনো গাড়ি আসে না, আজকে কালকে দুই দিন পর্যন্ত আমার কোনো গাড়ি আসে না, আমি ডাইরেক্ট বন্ধ,
চাঁদ উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা। স্যার, ওনাদের থেকে কোনো মাল নিতে পারি না।
আচ্ছা, গাড়ি যদি না আসে তাহলে মাল থাকবে না, বিক্রি হবে না, কিন্তু সতেরোশো টাকা বিক্রি হবে, তেইশশো টাকা বিক্রি হবে কেন?
মাল নাই না। এটা তো দেড়শো টাকা সতেরোশো টাকা আমরা বিক্রি, আমাদের
করেছেন, এই যে পাবলিক যারা কিনেছে তারাই বলেছে।
আপনার কাছ থেকে কিনে নিয়ে গেছে যে উনি উনি বিক্রি করেছে।
না, আমি উনি ওনার থেকে দুদিন মাল পাই না স্যার, দুদিন ধরে মাল পাই না।
আমার কাছ থেকে দুই দিন ধরে মালই নাই।
আমি দিতেছি না, ওনাদের থেকে আমি দুদিন ধরে মাল পাই না।
আপনি না বললেন কত করে কিনছেন আপনি, তারপরে বিক্রি করছেন কোথা থেকে, কত দিয়ে কিনছেন?
খন্দকারের থেকে আমি মালটা, আমি বারোশো চোদ্দশো আশি টাকা করে মালটা আনছিলাম,
এই বিস্ফোরকের লাইসেন্সটা দেন আপনার, আছে?
লাইসেন্সটা দাও।
নিজের গাড়ি ভাড়া
আছে নাকি নেই?
ভাই, প্রথম কথা হচ্ছে
সাড়ে পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিচ্ছি দশ বিশ টাকা।
জি জি
এই আপনার এটা ডিলার পয়েন্ট, আপনি যেটা দিয়েছেন এটা রিটেল প্রাইস, এটা আপনি এখানে দিতে পারেন না।
এটা কিসের?
এই এইটার জন্য আপনার পঞ্চাশ হাজার টাকা। তারপরে আপনি আপনার আপনার এই ভাউচার যে ঠিক মতো মেনটেন করছেন না, এই জন্য আরো পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা আপনাকে ফাইন করা যায়।
না না, এটা ফায়ার সার্ভিসের, এটা বিস্ফোরকের না।
আমরা আপনাকে আজকে পঞ্চাশ হাজার টাকা ফাইন করছি,
পাশাপাশি ভাইদেরকে বলেছি আমাকে
দেখেন
হুম
দেখবো তাহলে এক লাখই করব, এটাই দেখা বলে।
না, আপনি যেটা বলছেন আপনি
আর এটা ওটা কই? এই বিস্ফোরকের লাইসেন্স কই?
বিস্ফোরক লাইসেন্সটা আনো
কোথায়
এটা ফায়ার
না,
এটা?
সার্ভিস, এটা ফায়ার সার্ভিসের।
এটা ফায়ারের।
আমাদের কার্বন কপিটা না, এটা আমাদের বড় ভুল হয়েছে, এটা কার্বন কপি অবশ্যই দরকার, এটা আমাদের জি
হ্যাঁ, অফকোর্স আপনাকে এটা দিতে হবে। আপনি যদি তথ্য না রাখেন তাহলে তো আমরা বুঝবো না।
জি জি এটা আমার ভুল হয়েছে।
ধারা ই দেন, চল্লিশ দেন।
কি করতে পারেন না?
ভাই, আপনি বিজনেস করছেন না, তা আপনি জানবেন না কেন?
জি
আপনার স্টকের অনুমতি কতগুলো সেটা না জানলে আপনি কি পরিমাণে স্টক করবেন, বিক্রি করবেন, আপনি জানতে হবে তো সেটা।
যেগুলো সব স্যার ভ্যারাইটিস বোতল, এটি আমার কোম্পানির বোতল, আর ভরা মাল নাই।
আচ্ছা, আমি একটা জিনিস বোঝার চেষ্টা করি, ভরা মাল নাই কিন্তু খালিগুলি আপনি ফেরত দিচ্ছেন না কেন?
ওই মাল দিচ্ছে না এই কারণে মনে করেন যে দিতে পারতেছে না, মাল দিতেছে না।
মানে একটা ভরা দিলে একটা খালি দিবেন, বিষয়টা কি এরকম?
জি রিফিল একটা ভরা দিলে মানে খালি দিলে একটা।
এখান দিয়ে আর বড় ডিলার কে আছে আপনি ছাড়া? বড় ডিলার কে এই এলাকায়?
এলাকায় বড় ডিলার তো।
চল্লিশ ফিট আছে দীপু ভাই।
বয়স কত আপনার?
আমার বয়স ছাব্বিশ বছর।
চল্লিশ।
আর আজকের থেকে যেটা সরকার দাম নির্ধারণ করবে ওই দামে বিক্রি করতে হবে।
জি জি।
আপনি যেহেতু পাইকার ডিলার, আপনার থেকে আরো কম দামে যাবে। এটা হবে যারা সাধারণ নাগরিক, যারা কিনে নেয় তারা এই দামে কিনে নিবে।
এটা কি নতুন করে?
শোনেন, নতুন না, এটা হচ্ছে দোসরা ডিসেম্বরে, এবং পরবর্তী আদেশ না হওয়া পর্যন্ত তা বলবৎ থাকবে।
হুম,
জি
হ্যাঁ, এটা দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর, আর নতুন এই মাসেরটা না আসা পর্যন্ত এটাই কার্যকর থাকবে। কথা হলো, আমি পাঁচটা গ্যাস আমার প্রয়োজন, আমি তিনটা পাচ্ছি, ধরে নেন তিনটা। আপনাকে কি কোম্পানি বেশি দামে বিক্রি করেছে?
না, বেশি দামে বিক্রি করে নাই।
করে নাই। তাহলে তিনজন গ্রাহক এই দামেই পাবে। কিসে পাবে?
জি অবশ্যই।
যেটা সরকার নির্ধারণ করে দিয়েছে সেটাই পাবে, এক টাকাও তার বেশি নেওয়ার কথা না। তাহলে মাঝখানে যে অনৈতিক মুনাফাটা অর্জন করছেন, এটা আপনি করছেন, আপনি করছেন, আপনারা করছেন।
আমার স্যার হলো, যাক আপনার কথার উপর তো কোনো কথা বলা যাবে না।
না না না, আপনার যদি অন্য কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি এই মাসে মানে আমার কোনো মানে না, আমার আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই, আপনারা যেটা বলবেন।
আপনি যদি বেশি দামে, কোম্পানি যদি আপনার কাছে বেশি দামে বিক্রি করে থাকে, আপনি সেটাও বলবেন, আমরা কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিব।
জি
আছে বিস্ফোরক আছে।
আনো তো।
এত সময় লাগছে কেন?
আপনি জরিমানা পরিশোধ করেন, আপনার জরিমানা পরিশোধ করেন। ওকে দেখা দিচ্ছেন কেন? ওনার সাথে আপনার কি যোগসাজশ আছে?
না
আপনি হয় ওনাকে বাঁচানোর চেষ্টা করতেছেন যে আমাকে জরিমানা করছে, আমারটার উপর দিয়ে উনি সেভ হয়ে যাক, এটা একটা বিষয় হতে পারে।
না, আমি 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 কথা বলতেছি যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন না।
অথবা হতে পারে আপনি এখানে মালিক, আপনার পার্টনারশিপ আছে, আপনি আপনার কথা কেউ বুঝবে না।
কি বলেন আপনি?
আপনি সহজ সরল স্পষ্টবাদী লোক হলে অবশ্যই বুঝতাম। ওনার একটা কমিশন রেখে এরপরে বিক্রি করবেন।
জি না, আজকে আমাদের দুদিন যাবত গ্যাস নাই তো, নতুন রেটটা আমাদের দেখে তারপর আমাদের দিতে হবে। সরকারি রেট কত দিচ্ছে আমাদের একটা পেজ থাকলে।
আমাদের তো কোম্পানি থেকে
নতুন রেট আসার আগ পর্যন্ত এটা এটা কার্যকর বলছেন আপনাকে।
ছবি তুলে নেন।
হ্যাঁ তো ছবি তুলেন
ভোক্তারা তেইশশো টাকা চব্বিশশো টাকায় গিয়ে গ্যাস কিনছে, বারোশো তিপ্পান্ন টাকার গ্যাস, এই আপনাদের কারসাজির কারণে।
স্যার। আশেপাশের লোকজন একটু জিজ্ঞেস করে দেখতে পারেন, আমার তিন দিন পর্যন্ত লোক কোনো গাড়ি আনা স্যার, এককালে
হ্যাঁ, আর আমরা জিজ্ঞেস করা লাগে নাই, আর আমরা কাউকে জিজ্ঞেস করতে হয় নাই, শুনেন, কাউকে জিজ্ঞেস করতে হয় না। সব মানুষ এসে জড় হয়ে বলতেছে আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা, একুশশো টাকা আপনারা গ্যাস সিলিন্ডার বিক্রি করছেন, আপনাদের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে।
ক্ষুব্ধ সবাই, পারলে সবাই সামলা।
কথা হলো যে আমার পাঁচটা সিলিন্ডার দরকার, তিনটা পাইছি, গ্রাহক তিনটাই পাবে, নো প্রবলেম।
হ্যাঁ, আর সিলিন্ডার রেখে সিলিন্ডার আপনারা বিক্রি করছেন না কেন?
আর দুজন পাবে না কারণ আমার সিলিন্ডার নাই। সেটা সরকার ব্যবস্থা করবে, উৎসের কি করবে।
গ্যাস নাই তো স্যার, কিভাবে বিক্রি করবো?
হ্যাঁ,
গ্যাস তো আসতেছে না।
কিন্তু যেটা বিক্রি করছেন সেটা কেন আঠারোশো উনিশশো টাকা সতেরোশো টাকা বিক্রি করতে হবে?
আমরা কোম্পানিতে একটা গাড়ি দিলে একটা গাড়ি লোডই হয় না, লোড দিলে তারপর এক সপ্তাহ লাগে লোড।
I guess তো দুইটা আপনার পেট্রোম্যাক্স আর I guess.
আপনার কি Petromax R I gas?
কবে আসবে গাড়ি, আসবে কবে, কথা হয়েছে?
কত আছে মোট কত আছে?
গাড়ি কালকেও আসবে না, পরশু দিন এক গাড়ি আসলে
পঞ্চাশ
না আসার কারণ কি, কেন আসতেছে না?
আসতে পারে।
পঞ্চাশ বুঝে নিছেন?
ওই গ্যাস শর্ট sir, হ্যাঁ লিকুইড শর্ট, গাড়ি লোড পাইতেছে না।
Gas short company বলছে।
লিকুইডের গাড়ি আবার হলো কুয়াশার কারণে ওই কোম্পানিতে বলতেছে ইয়ে ভিড়তে পারতেছে না, আপনার যে জাহাজ ভিড়তে পারতেছে না, আবার গাড়িও রাস্তায় যে চট্টগ্রাম থেকে আসে এই কুয়াশার কারণে গাড়িও আসতে পারে না।
হুম হুম
এই কারণে একটা গাড়ি পাঠাইলে তিন চার দিন লেগে যায় ঘুরে আসতে।
হুম তাহলে এই সুযোগে কি দাম বাড়ানো কি যৌক্তিক?
আচ্ছা, দাম যেটু বাড়ছে বা ভুলের যে কোনো ভুলের কারণে হোক, আর এটা আর বাড়বে না, এটা আপনাদের কাছে আমরা কথা দিই।
আপনার আশেপাশে আর ডিলারকে?
তুমি কার কথা কইলে?
সততা কে? সততা
সততা আছে দিয়ে খুচরা ব্যবসায়ী ওনার তো ফালাই আছে।
হুম ডিলার কে? ডিলার খুচরা ব্যবসায়ী না, ডিলার কে?
ডিলার ডিলার আছে দীপু, দীপু ভাই আছে, তারপর চল্লিশ ফিট আছে ওইটা।
কোন জায়গায়? দীপু ভাই কোন জায়গায়? হুম।
তারপরে দিয়ে বসিলার ব্রিজের ওখানে নামতে পাশে আশেপাশে দুইটা ডিলার আছে।
চল্লিশ ফিটটা কোথায়?